করবো না। sentence কাকে বলে আমরা জানলাম। এখানে sentence কাকে বলে সংজ্ঞাটা আমি ইতিমধ্যে বলে দিলাম। কিভাবে চিনব কোনটা কি sentence, এটা হচ্ছে আমাদের মেইন বিষয়। অনেকে আমরা মিনিং বুঝি না, সেই ক্ষেত্রে আমি কিভাবে চিনতে পারি যেটা কি ধরনের sentence। এখানে লেখা আছে অর্থ অনুসারে sentence পাঁচ প্রকার। সেন্টেন্সকে অর্থ অনুযায়ী পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে। আবার একর্ডিং টু স্ট্রাকচার এটাকে আরো তিন ভাগে বিভক্ত করা হয়েছে, যেটাকে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড নামে আমরা চিনি। তো আজকে আমাদের আলোচনা হচ্ছে এই পাঁচ প্রকার sentence আমরা কিভাবে চিনব। শুরুতে আছে assertivesentence, তারপর ইন্টারোগেটিভ sentence. আমি এখানে ডট ডট দিয়ে দিচ্ছি কারণ sentence বারবার লেখার প্রয়োজন নাই। এরপর হচ্ছে imperative sentence, optative sentence, exclamatory sentence. আমরা গ্রামারের মধ্যে দেখতে পাই assertivesentence মানে হচ্ছে বিবৃতিমূলক বাক্য, ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য, ইম্পারেটিভ মানে হচ্ছে আদেশ, অনুরোধ, রিকোয়েস্ট, এগুলাকে বলা হয় ইম্পারেটিভ sentence. অপটেটিভ হচ্ছে প্রার্থনা সূচক বাক্য, বা হচ্ছে যেগুলো দ্বারা আমরা দোয়া করি, প্রার্থনা করি, উইশ করি, সেগুলোকে অপটেটিভ বলা হয়। এক্সক্লামেটরি হচ্ছে কোনো একটা নিউজ শোনার পর আপনি জাস্ট অবাক হয়ে গেলেন, সেটাকে আমরা এক্সক্লামেটরি sentence নামে চিনি। এক্সক্লামেটরি sentence মানে হচ্ছে আবেগসূচক বাক্য। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করে নেই। এখানে দেখেন যে রিয়েল এক্সাম্পল আমি লিখে রাখছি। রিয়েল এক্সাম্পল কেন লিখছি, আমরা জানি যে দুঃখজনক বিষয়, ক্লাসের মধ্যে আমি হচ্ছে আবু সাইদ ভাইকে দিয়ে এক্সাম্পল দিছি। তো আমাদের রংপুর রোকেয়া ইউনিভার্সিটির একজন ট্যালেন্টেড মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন, যিনি হচ্ছে শহীদ হয়েছেন। তো আমাদের কোটা আন্দোলনের জন্য উনি নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, শহীদ হয়েছেন। May Allah grant him paradise, আল্লাহ তাকে জান্নাত দান করুক, আমরা সবাই তার জন্য দোয়া করব। তো ওই ভাইয়া সম্পর্কে আমরা সবাই জানি ইতিমধ্যে, কারণ উনি আসলে যে ইতিহাস ঘটাইছে এটা আসলে সারা জীবন মানুষ মনে রাখবে। তো যাই হোক, আজকের ক্লাস হচ্ছে আমরা assertivesentence কাকে বলে। assertivesentence কাকে বলে এটার যদি আমি সংজ্ঞা দেই, তাহলে assertivesentence হচ্ছে কোনো কিছু বিবৃতি বা কোনো কিছুকে বর্ণনা করা হয়। নর্মালি যখন কোনো একটা বিষয় বা কোনো একটা জিনিসকে বর্ণনা করা হয় তখন সেটাকে assertivesentence বলা হয়। assertivesentence আমরা কিভাবে বুঝবো যে এই sentence দ্বারা কোনো কিছু বর্ণনা করছে কিনা? তো আসলে সবার জন্য সহজ একটা পদ্ধতি হচ্ছে assertivesentence আপনারা চিনতে পারেন যখন কোনো একটা sentence সাবজেক্ট দ্বারা শুরু হবে এবং লাস্টে একটা ফুল স্টপ থাকবে, তখন সেটাকে assertivesentence হিসেবে আপনি চিহ্নিত করতে পারেন। For example, Abu Said was a student of Rokeya University. Abu Sayeed Rokeya ইউনিভার্সিটির একজন ছাত্র ছিলেন। এটা হচ্ছে আবু সাইদ, এখানে হচ্ছে সাবজেক্ট, একটা নাউন বা একটা নাম।
তারপর ওয়াজ আ স্টুডেন্ট, একজন ছাত্র ছিলেন, অফ রোকেয়া ইউনিভার্সিটি, রোকেয়া ইউনিভার্সিটির একজন ছাত্র ছিলেন। তাহলে লাস্টে একটা ফুল স্টপ আছে এবং শুরুতে একটা সাবজেক্ট আছে, সুতরাং এটা assertivesentence। এরপরে আছে এ পুলিশ কিল্ড হিম, একজন পুলিশ তাকে হত্যা করেছিলেন। হ্যাঁ, যেহেতু হত্যা করেছিলেন ফার্স্ট টেন্স, সেজন্য এ পুলিশ কিল্ড হিম, একজন পুলিশ তাকে হত্যা করেছিলেন। এখানে এ পুলিশ হচ্ছে সাবজেক্ট, আবার এখানে কিল্ড হত্যা করেছিলেন, হিম তাকে, তাকে মানে কাকে? আবু সাইদকে। তাহলে এটা হচ্ছে সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, লাস্টে একটা ফুল স্টপ আছে, এটাও assertivesentence। এই অ্যাসার্টিভ সেন্টেন্সকে আবার দুভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, একটা হচ্ছে নেগেটিভ। অ্যাফার্মেটিভ হচ্ছে হাবোধক, নেগেটিভ হচ্ছে নাবোধক। আমরা ডিপ আলোচনায় না যাই, কারণ ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তো এটাকে যখন আমি এখানে ওয়াজ not যুক্ত করে দিব তখন সেটা নেগেটিভ হয়ে যাবে। ঠিক তেমনি এখানে যদি আমি ডিডন্ট ইউজ করি, ডিডন্ট কিল হিম, তাহলে সেটা নেগেটিভ হয়ে যাবে। তো যাই হোক, এরপর হচ্ছে ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ sentence কাকে বলে? ইন্টারোগেটিভ মানে হচ্ছে ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্ন করা হয়, যা দ্বারা প্রশ্ন করা হয়। কলম মার্কার আগ দিচ্ছে না। ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ যে বাক্য যে বাক্য দ্বারা প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ, আমি এখানে ডট দিয়ে দিলাম, ইন্টারোগেটিভ sentence বলে। আর ইন্টারোগেটিভ sentence নরমালি শুরু হয় হচ্ছে আপনার কোনো একটা ইট বিগানস, এটা শুরু হয় ইট বিগানস, আমি বাংলায় লিখি আপনাদের বোঝার সুবিধার্থে। এটা কোনো একটা হেল্পিং ভার্ব দিয়ে শুরু হবে, হেল্পিং ভার্ব অথবা মডাল ভার্ব শুরুতে থাকবে, শুরুতে থাকবে। আর যদি হেল্পিং ভার্ব অথবা মডাল ভার্ব না থাকে তাহলে W H W H words words থাকবে। যেমন কি হতে পারে, helping verb do you, do you go to park, interrogation চিহ্ন, অর্থাৎ কোয়েশ্চেন্স মার্ক। এখানে do, do হচ্ছে হেল্পিং ভার্ব, আবার লাস্টে একটা কোয়েশ্চেন্স মার্ক আছে, তাহলে এটা ইন্টারোগেটিভ sentence, ঠিক আছে? ঠিক তেমনি ডব্লিউএইচ ওয়ার্ড থাকতে পারে যে who are you, who are you, who are you মানে কি আপনি কে, এখানে হু ডব্লিউএইচ ওয়ার্ড। তাহলে এরকম ভাবে যদি ডব্লিউএইচ ওয়ার্ড অথবা হেল্পিং ভার্ব অথবা মডাল ভার্ব দিয়ে শুরু হয় এবং লাস্টে একটা কোয়েশ্চেন্স মার্ক থাকে, তাহলে সেটা ইন্টারোগেটিভ sentence. ওকে, এবার ইম্পারেটিভ sentence। ইম্পারেটিভ sentence হচ্ছে আদেশ, অনুরোধ, রিকোয়েস্ট, অর্ডার, কমান্ড, এগুলো যদি বোঝায় তাহলে সেটা হচ্ছে ইম্পারেটিভ sentence। আমি একটু মুছে দিচ্ছি। ইম্পারেটিভ sentence হচ্ছে নরমালি ভার্ব দিয়ে শুরু হবে, যেরকম give me your phone, give me your phone, আপনার মোবাইলটা দিন। তাহলে এখানে ভার্ব গিভ, ভার্ব দিয়ে শুরু হয়েছে, লাস্টে একটা ফুল স্টপ আছে, এখানে ইউটা উহ্য আছে। ইম্পারেটিভ সেন্টেন্সে নরমালি ইউটা উহ্য থাকে, কিন্তু সেকেন্ড পারসনকে আমি বলছি এটা বোঝাই যাচ্ছে। তো এরকম যদি হয় তাহলে সেটা ইম্পারেটিভ sentence. অথবা can you, এখানে সরি এখানে ক্যান দিলে রিকোয়েস্টমূলক হবে, কিন্তু সেটা প্রশ্ন হয়ে যাবে, ইন্টারোগেটিভ হয়ে যাবে। তাহলে এটা হতে পারে যে please please help the man, দয়া করে লোকটাকে সাহায্য করুন। তাহলে এখানে রিকোয়েস্ট করা হচ্ছে বা হেল্প চাওয়া হচ্ছে যে প্লিজ হেল্প the man, দয়া করে লোকটাকে সাহায্য করুন। এই ধরনের হলে ইম্পারেটিভ sentence। অপটেটিভ sentence হচ্ছে মে বা লিভ দিয়ে শুরু হয়, আমরা প্রার্থনা করি গুড মর্নিং, গুড আফটারনুন, অথবা may Allah grant you paradise, হ্যাঁ, অথবা হচ্ছে আমরা বলতে পারি যে আল্লাহ আপনাকে জান্নাত দান করুক, আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, হ্যাঁ, আল্লাহ আপনার দোয়া কবুল করুক, may Allah accept your prayer. এরকম ভাবে আমরা যখন প্রার্থনা করি তখন সেটা হচ্ছে অপটেটিভ sentence. আর exclamatory sentence কি, ভিডিও লেন্দি হয়ে যাবে এই জন্য আমি বিস্তারিত লিখছি না। তো যাই হোক, পরবর্তী ভিডিও যদি আপনাদের লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। exclamatory sentence হচ্ছে লাস্টে একটা এক্সক্লামেশন চিহ্ন থাকবে, যেটাকে আমরা এই যে এক্সক্লামেশন চিহ্ন, একটা টান, লাস্টে একটা ইয়া থাকবে, ঠিক আছে, একটা ফুল স্টপের মতো লাস্টে ফোঁটা থাকবে। এরকম যদি হয় তাহলে সেটা হচ্ছে এক্সক্লেমেটরি sentence. এটা দ্বারা আবেগ, অনুভূতি, বিস্ময়, সারপ্রাইজ এগুলো প্রকাশ করা হয়। যেরকম আমি একটা জায়গায় ঘুরতে গেলাম, জায়গার ভিউটা অনেক সুন্দর, আমি অবাক হয়ে গেলাম, বললাম যে what a beautiful place, what a beautiful place, what a beautiful place. তারপর এরকম একটা এক্সক্লেমেশন মার্ক থাকবে বা চিহ্ন থাকবে। এরকম যদি থাকে তাহলে সেটা হচ্ছে এক্সক্লেমেটরি sentence. অথবা আমি বললাম যে alas he is no more, alas he is no more, সে আর দুনিয়ায় নাই। হ্যাঁ, হাই হাই, সে আর দুনিয়ায় নাই। তাহলে এখানে হাই হাই এটা দ্বারা কি সে অবাক হয়েছে যে লোকটা আর দুনিয়াতে নাই। এরকম যদি হয় তাহলে সেটা exclamatory sentence. Thank you for watching the video. Situation is very bad now, it is boiling. Now I'm inside the room, even then I'm feeling very hot. So I think I shouldn't make this video more longer. So thank you so much for watching the video. যদি ভিডিও ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, have a good day.